সুন্দর পাক পাখালি ডাকতেছে। তার এদিক থেকে আমরা আসলাম একটু লাউ শাক নিব। জুনাইরা আর আমি আসছি লাউ শাক নেওয়ার জন্য। তো এই যে এখান থেকে কিছুটা কাটবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি বলছি না,
হ্যাঁ
এদিক দিয়ে আমরা কাটবো, আমরা তো কোনো অন্য দিক দিয়ে কাটবো না, অন্য দিক কাটলে অনেক ডিস্টার্ব, ভিতরে আবার বাইরে এগুলো অনেক ডিস্টার্ব।
হ্যাঁ হুম
আর আমরা
শাক তুলতে তুলতে একটা পেয়ারা পেলাম। তো পেয়ারাটা জুনাইরাকে দিব খাইতে।
এই যে আমি
এই যে
এই যে আমি
নাও,
এই যে আর দেখাবো।
হাত ধুইয়া ভিজায় ফেলাও না বাবা। এই যে নাও, হাত ধুইছো সুন্দর করে নাও।
হ্যাঁ, এই যে
জুনাইরাকে একটু কামড় দিয়ে না দিলে জুনাইরা খাইতে পারে না, তো ওই জন্য একটু কামড় দিয়ে দিলাম। তো তুমি খাও, বসে বসে খাও। আর ময়নায় যে লাউ শাক তুলতেছি অনেকগুলা, এই যে অনেক তুলছি,
আমার ময়না আমার ময়নাই লাগে।
মশারির ভিতরে দিয়েছিলাম যাতে পাখিয়ে না খায়। এই যে আমার মূলা গাছগুলি মাশাআল্লাহ ভালো হয়েছে। যে লাউ শাকের ডগাগুলি ভিতর দিয়েই কুকড়ে গেছে, তো ওগুলো বাহির করতেছি। আর শাক নিচ্ছি কিছু। আল্লাহর রহমতে ভালোই শাক তুললাম, এই যে ভালোই তুলেছি মাশাআল্লাহ। দেখেন আমি শাকটা তুলে রাখতে পারি না, আমার ভাইয়ের বউ আইসা পড়ছে রান্না করার জন্য। জুনাইরা এমনি আমারে বলতেছিল ময়না আজকে ও চলো রান্না করি। কি করবো আসলে আমাদের গ্যাস থাকে না, আর রাইস কুকারে রান্না করা যায় অত মজা হয় না, তো এই জন্য লাউ শাক রান্না করার জন্য মাছ নিয়ে এসে পড়ছে এখানে। তো কি আর করা, রান্না করব এখন।
আর কি করা,
আর এই যে সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। জুনাইরা ফুলগুলো ছিঁড়ার জন্য পাগল হয়ে যায়, বুঝে না যে সুন্দর জিনিস গাছে থাকলে ভালো লাগে বেশি। তো কি আর করা, ভাইয়ের বউ আমার বাসায় যাইতে দিবে না, এখানে রান্না করাবে এখন। পেয়ারা জানাতে এটা পারো, তুমি খাও এটা। আমাদের এই গাছের পেয়ারাগুলি সবই লাল ভিতরে। টুকিটাকি সারা বছর খাওয়া যায় আল্লাহর রহমতে। এই গাছটাতে ভালোই পেয়ারা হয় মাশাআল্লাহ, সিজনে একসাথে অনেকগুলা হয়।
যে জলপাইয়ের ডাল, দেখি জলপাই দেয়া তো।
ইস রে, কাজে লাগাইয়া দিছ গো।
হুম, জলপাইয়ের ডাল। আর এই জায়গায় কুমড়া ভাজা। এই হলো আমাদের রান্নার পরিস্থিতি। আর এখানে লাকড়ি আছে। এই কর্নারের থেকে লাউ শাক নিচ্ছি। জুনাইরা রান্না করতেছ?
আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, সুন্দর করে নাড়া দাও। হুম, রাঁধুনি দেখি রাঁধুনিটা তাকাও। হুম, সুন্দর হয়েছে। আলু দিয়ে দাও। মাছটা ভেঙে চুরে রান্না করা হবে।
বাবা, এক লাখ ওদিকে যাইস না, এই যে ঝাড়ুটা।
লাউ শাক দিয়ে দিচ্ছি তরকারিতে। এই যে আমরা ভাই বোনরা সবাই মিলেই রান্না করতেছি।
এই যে আমি
এই যে, হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আমি তো আমিও তো বাইরে বোন না,
তুমি বোন কার বোন?
তোমার বোন
তুমি আমার মেয়ে।
আমার।
তরকারি রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা আমাদের রেগুলার রান্নাই ছিল। ডাল রান্না করছে, মিষ্টি কুমড়া ভাজি আর হলো লাউ শাক দিয়ে মাছ দিয়ে ভাঙা রান্না। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।